বর্তমানে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনা নিয়ে রীতিমতোই সারা বিশ্ব জুড়ে যেন অনেক বেশি আলোচনা হচ্ছে। তার মধ্যে অনেক বেশি প্রশংসা পেয়েছে mehrin chowdhury নামে এক শিক্ষিকা। ইতিমধ্যেই তাকে চেনে না সোশ্যাল মিডিয়ার মানুষ খুব কমই আছে। আর সেই মেহরিনের কাজকর্মকে এবার প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী anower Ibrahim। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মেহরিন চৌধুরীকে নিয়ে প্রশংসা করে এবার কি বলছে তিনি, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে শিশু শিক্ষার্থী ও শিক্ষকের প্রাণহানি ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী anower Ibrahim। আজ বুধবার 23 জুলাই ফেসবুকে দেওয়া এক শোকবার্তায় তিনি বলেন, ঢাকার একটি স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার খবর শুনে বাংলাদেশের জনগণের জন্য আমার হৃদয় একেবারেই ভেঙে গেছে। অনেক প্রাণহানি ঘটেছে, যাদের বেশিরভাগই ছিল শিশু। আরও শতাধিক আহত হয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী শিক্ষিকা মেহরিন চৌধুরীর আত্মত্যাগের কথা স্মরণ করে তিনি বলেন, নিহতের মধ্যে ছিলেন একজন শিক্ষিকা mehrin chowdhury, যিনি সাহসিকতার সঙ্গে শিক্ষার্থীদের নিরাপদে সরিয়ে নিয়ে যান এবং পরবর্তীতে আরও শিশুদের বাঁচাতে ধোঁয়া ও আগুনের মধ্যেই ফিরে যান। তার অসামান্য সাহস ও আত্মত্যাগ স্মরণীয় হয়ে থাকবে। বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে anower Ibrahim বলেন, তিনি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখে মালয়েশিয়ার জনগণের সমবেদনা জানাবেন। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে anower Ibrahim বলেন, এই দুঃখের মুহূর্তে আমরা আপনার পাশে আছি। নিহতর প্রতিটি প্রাণ, ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারের প্রতি শোক প্রকাশও করছি। এভাবেই যেন শিক্ষিকা mehrin chowdhury প্রশংসা করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী anower Ibrahim কথাগুলো বলতেছিলেন। ভিউয়ার্স, শিক্ষিকা mehrin chowdhury এই আত্মত্যাগের বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? তাকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।